Hello students, welcome to Rice Smart Bangla YouTube class. আশা করছি সবাই ভালো আছো। Good morning to all of you. আজকে একটা একদম অন্যরকম সময়তে ইউটিউবে ক্লাস নিচ্ছি, তার কারণ আমরা প্রত্যেকেই জানি কম বেশি যে আমাদের নানা রকম ব্যস্ততা থাকে, তো সেই কারণে <clears throat> ক্লাসটা আমরা দুপুর 3টে থেকে নেওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু আজকে আমার বিশেষ ক্লাস থাকায় আমি সকালবেলা তোমাদের ক্লাসটা নিচ্ছি। তো সবাই ক্লাসে জয়েন করে যাও, একদম ফ্রেশ মাইন্ডে আমরা আজকে এমসিকিউ ডিসকাশন করব, কোয়েশ্চেন আনসার। এবং আজকের এমসিকিউগুলো স্পেসিফিক্যালি দু একটা চ্যাপ্টারকে ফোকাস করে করা হয়েছে। সো প্রত্যেকে চ্যাপ্টারটা দেখলেই বুঝতে পারবে, প্রথম প্রশ্নটা দেখলেই বুঝতে পারবে যে কোন চ্যাপ্টার থেকে মেনলি এসছে কোয়েশ্চেনগুলো। তো কোয়েশ্চেন আলোচনা করব, সবাই আস্তে আস্তে জয়েন করো। গুড মর্নিং সবাইকে, যারা যারা জয়েন করেছো এখনো পর্যন্ত, এই মুহূর্তে রয়েছো যারা, প্রত্যেককে গুড মর্নিং। সবাই ক্লাসে আস্তে আস্তে চলে এসো, আমরা ক্লাসটা স্টার্ট করছি। আমাদের আজকে প্রথম প্রশ্ন, আমরা প্রত্যেকে স্ক্রিনটা দেখব ভালো করে। Question number 1, first question already স্ক্রিনেতে চলে এসেছে। দেখো, how many types of writs are mentioned under article 32, 32 নম্বর আর্টিকেলে কতগুলো রিট মেনশন করা হয়েছে। তো এখানে আমরা চারটে অপশন পাচ্ছি। অপশন এতে রয়েছে 5, অপশন বিতে রয়েছে 4, অপশন সিতে রয়েছে 6, অপশন ডিতে রয়েছে 2। 5, 4, 6, 2 রিট কতগুলো রয়েছে এই প্রশ্ন দেওয়া হয়েছে। ভারতবর্ষের সংবিধানে মোট রিটের সংখ্যা কত? প্রসঙ্গত উল্লেখ করা দরকার যে রিট দিয়ে প্রশ্ন আসে এবং এই রিট নিয়ে একটা ক্লাস তোমাদের অলরেডি করানো আছে যে ভারতবর্ষে রিট কতগুলো এবং সেই রিটগুলোর মধ্যে কোন কোন রিটের অ্যাপ্লিকেশন কিভাবে হয়, কোন রিট কোন ক্ষেত্রে ইউজ করা হবে, কোন রিট কোন ক্ষেত্রে ইউজ করা হবে না, সেই নিয়ে কিন্তু আমরা অলরেডি আগে কোয়েশ্চেনে আগে আমরা এই বিষয়ে ক্লাস করেছি। আচ্ছা, এখনও পর্যন্ত যারা রয়েছে তাদের মধ্যে একটুখানি আমি উত্তরটা এক্সপেক্ট করছি যে যারা উত্তরটা দেবে, উত্তরটাকে নিয়ে আমরা একটুখানি পরের প্রশ্নতে যাব, পরের যে কোয়েশ্চেনটাতে যাব। পরের কোয়েশ্চেনে রয়েছে, আচ্ছা আমরা এখান থেকে উত্তরটা নিচ্ছি। Question number 1, option A, অর্থাৎ আর্টিকেল 32, 32 নম্বর আর্টিকেল অনুযায়ী আমরা রিট দেখতে পাই 5 রকমের আছে। আমরা রিট 5 রকমের দেখতে পাচ্ছি। কোয়েশ্চেন নাম্বার 1, আমরা উত্তর অলরেডি পেয়ে গেছি, রিট হচ্ছে 5 রকমের। আচ্ছা, এই যে 5 রকমের রিট হয়, there are 5 types of writs, 5 রকম যে রিট হয় সেই রিটগুলোর রেফারেন্সগুলো একটুখানি বলে দিই। তোমরা সবাই উত্তর 5 করেছো, গুড মর্নিং সবাইকে। আমি সবাইকার উত্তরটাই পেয়েছি, 1A করেছো উত্তর। আচ্ছা, এরপরে আমরা চলে আসছি পরের কোয়েশ্চেনে, পরের 2 নম্বর কোয়েশ্চেনটাতে যাব। তার আগে একটু বলে দিই, এখান থেকে রিটের মধ্যে আমরা আর্টিকেল নাম্বার 32 এর রেফারেন্সটা পেয়ে থাকি, 32 নম্বর আর্টিকেলের রেফারেন্স পাই। আর্টিকেল 32কে বলা হয়ে থাকে heart and soul of the constitution, সংবিধানের হৃদয় এবং আত্মা, এবং এটা বলেছিলেন বি আর আম্বেদকর। তোমরা সবাই জানো যে রিট 5 রকমের আছে। কনসেপ্ট, রিটের কনসেপ্ট এসছে ইউকে থেকে, এবং 5টা যে রিট রয়েছে তার মধ্যে কি কি রয়েছে, habeas corpus, mandamus, prohibition, quo warranto এবং সার্টিওরারি, 5টা রিট রয়েছে। সো চলে আসছি কোয়েশ্চেন নাম্বার 2, 2 নম্বরের কোয়েশ্চেন দেখো প্রত্যেকে।
2 নম্বরে যে কোয়েশ্চেনটা রয়েছে সেই কোয়েশ্চেনটা অলরেডি স্ক্রিনে এসছে। Article 39A was added in the constitution. 39A আমাদের ভারতবর্ষের কনস্টিটিউশনে অ্যাড করা হয়েছে। আমরা এখান থেকে উত্তরটা নেব, আমরা উত্তরটা এখান থেকে পাবো। কোয়েশ্চেন নাম্বার 2 এর উত্তরটাও কিন্তু অত্যন্ত সহজ একটা উত্তর। আচ্ছা, তোমাদের স্ক্রিনেতে তোমাদের সামনে এখন অলরেডি একটা কোয়েশ্চেন পোল এসে গেছে, সেই পোলটার উত্তরটা দাও। আমি দেখতে পাচ্ছি পোলটাতে যে প্রশ্নটা রাখা হয়েছে যথেষ্ট সহজ প্রশ্ন, কিন্তু তা সত্ত্বেও কিন্তু উত্তর কোনো একটা পার্টিকুলার অপশানেতে সব উত্তর না পড়ে উত্তর কিন্তু এখনও ভেঙে যাচ্ছে, মানে উত্তর কিন্তু এখনও ভুল উত্তরের দিকেও বেশ কিছু ছেলেমেয়ে ভোট দিচ্ছে, তার মানে এখনও কিন্তু গণ্ডগোল রয়েছে। কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির চেয়ারম্যান কে ছিলেন বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির প্রেসিডেন্ট কে ছিলেন, এই প্রশ্নের উত্তরে যদি রাজেন্দ্র প্রসাদকে না রেখে আমরা বি আর আম্বেদকারকে উত্তরে রাখি, তাহলে আমার মনে হয় এখনও গোড়ার প্রশ্নগুলোতে ভুল মানে হওয়ার একটা বড় জায়গা তোমাদের তৈরি হয়ে রয়েছে। তো সেইটাকে আস্তে আস্তে কিন্তু সরাতে হবে। 2 নম্বর প্রশ্ন অলরেডি চলে এসছে। কোয়েশ্চেন নাম্বার 2 এর উত্তরটা আমরা এখান থেকে 1976, 2 এর উত্তরটা আমরা সি নিচ্ছি, 1976, ভেরি গুড, 1976 সাল উত্তর হবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি 42nd constitutional amendment act, সংবিধান সংশোধনী আইনের সাহায্যে 1976 সালে আর্টিকেল 39A add হয়েছিল। এবং 39Aতে মূলত কি থাকে দেখো একটু, 39Aতে থাকে ইকুয়াল জাস্টিসের কথা আমরা পাই, ইকুয়াল জাস্টিস 39Aতে রয়েছে, equal justice and free legal aid, equal justice and free legal aid, অর্থাৎ ভারতবর্ষে সবাইকে ন্যায় বিচার দিতে হবে এবং বিনামূল্যে আইনি সাহায্য দিতে হবে, বিনামূল্যে আইনি সাহায্য দিতে হবে। এই প্রশ্নের রেফারেন্সে আমরা জাস্ট একটা ছোট্ট তথ্য একটু শেয়ার করে দিই। ভারতবর্ষে একটা সংস্থা আছে, যে সংস্থাটার নাম হচ্ছে NALSA, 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 National Legal Services Authority, NALSA. তো এই কেন শব্দটা উল্লেখ করলাম, কারণ নালসা হচ্ছে এমন একটা অর্গানাইজেশন যারা বিনামূল্যে সমাজের কিছু বিশেষ সম্প্রদায়ের মানুষকে লিগালি হেল্প করে থাকে, বিনামূল্যে হেল্প করে থাকে লিগালি সমাজের কিছু বিশেষ সম্প্রদায়ের মানুষকে। ফর এক্সাম্পল আমরা ট্রান্সজেন্ডারদের দেখতে পাই, আমরা উইমেনদের দেখতে পাই, আমরা ডিজাস্টার, ন্যাচারাল ডিজাস্টারের শিকার বেশ কিছু মানুষ, তারা যদি কোনো আইনি সমস্যায় পড়েন তাহলে তাদেরকে বিনামূল্যে আইনি সহায়তা দেওয়া হবে। আমরা বিপিএল, যারা বিলো পভার্টি লাইন, দারিদ্র্য সীমার নিচে বাস করে, তাদের কথাও পাই, যারা বিনামূল্যে আইনি সাহায্য পাবে। সো এখান থেকে বেশ কিছু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন হতে পারে যে ভারতবর্ষে কি এরকম কোনো সংস্থা আছে যে বিনামূল্যে আইনি সাহায্য দিয়ে থাকে? তার উত্তর নালসা।
ন্যাশনাল লিগাল সার্ভিসেস অথরিটিজ, এবং এই সংস্থাটা তৈরি করা হয়েছিল ভারতবর্ষে 1995 সালে, 1995-এ এই সংস্থাটার জন্ম হয় 1995 সালে। কিন্তু এই সংস্থাটা জন্মেছিল যে আইনের সাহায্যে, that is National Legal Services Authorities Act, এই আইনটা কিন্তু তৈরি হয়েছিল 1987 সালে। 87 সালে আইনটা তৈরি হয়েছে, 95 সালে সংস্থাটার জন্ম হয়েছে। আইনটার নাম National Legal Services Authorities Act and the organization was named as National Legal Services Authority. ভারতবর্ষের যিনি চিফ জাস্টিস থাকবেন, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, he will be the ex officio chairman, মানে এই সংস্থাটার প্যাট্রন ইন চিফ বলা হয়, এই সংস্থাটার হেড হিসাবে সিজেআই থাকবেন এবং তার সঙ্গে আমরা বলতে পারি আরও বেশ কিছু সদস্য থাকবেন, কিন্তু মূলত চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানেই কিন্তু সংস্থাটা চলবে। ওকে, সো আমরা এখান থেকে কোয়েশ্চেন নাম্বার 2 কমপ্লিট করলাম। চলো আমরা চলে আসছি কোয়েশ্চেন নাম্বার 3। 3 নম্বরের কোয়েশ্চেন সবাই হোপফুলি দেখতে পেয়েছো, বুঝতে পেরেছো কোয়েশ্চেন নাম্বার 2 এতে আমি কি কি বললাম। আমরা কোয়েশ্চেন নাম্বার 2 এর পরে চলে আসছি কোয়েশ্চেন নাম্বার 3-তে। আচ্ছা, 3 নম্বরের যে প্রশ্নটা রয়েছে সেই 3 নম্বরের প্রশ্নটা নিয়ে আমরা একটু আলোচনা করব। কোয়েশ্চেন নাম্বার 3-তে দেখো কি কি রয়েছে। 3 নম্বরের প্রশ্নে which of the following is not fundamental right, এর মধ্যে কোনটা ফান্ডামেন্টাল রাইট নয়? অপশন এতে রয়েছে right to personal liberty, option B right to religious freedom, option C right to work, option D right to equality. চারটে option, right to personal liberty, right to religious freedom, right to work, right to equality. Which of the following is not fundamental right? এর মধ্যে কোনটা ফান্ডামেন্টাল রাইট নয়, কোনটা মৌলিক অধিকার নয়? তোমরা সবাই এটা পারবে। Right to personal liberty, right to religious freedom, right to work, right to equality. তিনটে ফান্ডামেন্টাল রাইট নয়, একটাই। Which of the following is not the fundamental right? এর মধ্যে কোনটা ফান্ডামেন্টাল রাইট নয়, মানে তিনটে ফান্ডামেন্টাল রাইট এর বাইরে আর একটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইট নয় আর কি। আচ্ছা, এটা একটুখানি আমাদেরকে বলতে হবে। কোয়েশ্চেন নাম্বার 3 উত্তরটা নিচ্ছে অপশন সি। অপশন সি মানে হচ্ছে right to work. Right to work অর্থাৎ কাজের অধিকার, এটাকে আমরা মূলত কিসের মধ্যে ফেলবো? রাইট টু ওয়ার্ক বা কাজের অধিকার, এইটাকে আমরা ফেলবো বেসিক্যালি রাইট টু ওয়ার্ককে আমরা ফেলি আর্টিকেল নাম্বার 41, 41 নম্বর আর্টিকেলে, socialistic principle, that is under directive principles of state policy, ডিপিএসপির মধ্যে পড়বে। সো ডিপিএসপি বা directive principles of state policy, Bobby একদম ঠিক, রাইট টু ওয়ার্ক এটা ডিপিএসপি। আচ্ছা, আশরুফা রিলিজিয়াস ফ্রিডম 25 থেকে 28, ওকে, এইগুলো ডিটেলসটা বলে দিচ্ছ। রাইট টু পার্সোনাল লিবার্টি হচ্ছে আর্টিকেল নাম্বার 21, 21 নম্বর আর্টিকেল। এটা আমরা 19 থেকে 22-এর মধ্যে রাইট টু ফ্রিডমের আন্ডারে পেয়ে থাকবো। রাইট টু রিলিজিয়াস ফ্রিডম হচ্ছে 25 থেকে 28, রাইট টু ইকুয়ালিটি হচ্ছে আর্টিকেল নাম্বার 14 থেকে 18। ওকে, ভেরি গুড, সবটা ডিটেলসে আমাদের দেওয়া হয়ে গেছে। নেক্সট ওয়ান চলে আসছি আমরা পরের কোয়েশ্চেনে, কোয়েশ্চেন নাম্বার 4। 4 নম্বরের কোয়েশ্চেনটা দেখো কি রয়েছে। কোয়েশ্চেন নাম্বার 4-এতে দেওয়া রয়েছে introduction of uniform civil code is a.
Introduction of uniform civil code is a, চারটে option: socialistic principle, liberal principle, Gandhian principle, federal principle. Introduction of uniform civil code is a civil code introduce করার কথা বলা হচ্ছে, যেটাকে আমরা ইউসিসি বলে থাকি, uniform civil code. Uniform civil কোডকে আমরা কি বলবো? Socialistic principle, liberal principle, Gandhian principle, federal principle. চারটে অপশন রয়েছে, উত্তরটা কি করব একটু দেওয়ার চেষ্টা করো। আমরা উত্তরটা এখান থেকে কোনটা নেব? আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 4 উত্তর করছো অপশন ববি করেছো অপশন সি। আচ্ছা, রামিজ করেছো 4A, না 4A হবে না। আশরুফা করেছো সোশ্যালিস্টিক প্রিন্সিপাল, ববি করেছো গোয়া উত্তরাখণ্ড ইউসিসি আর্টিকেল 44। আমি জানতে চাইছি যে এটা কী ধরনের প্রিন্সিপাল, ইউসিসিকে আমরা কোনটার আন্ডারে ফেলি সেটা বলো। অপশন এ করছো দীপায়ন, অপশন এ মানে সোশ্যালিস্টিক প্রিন্সিপাল। বাকিরা সবাই আইদার সি করেছো অথবা এ করেছো, বাট সবারই ভুল হয়েছে কম বেশি। আমরা উত্তরটা এখান থেকে যেটা নেব সেটা কেউই করনি, that is the liberal principle. তোমাদের এই জিনিসটা আমি আগেও বলেছিলাম, আজকে আরেকবার বলছি। ডিপিএসপির ভেতরে যতগুলো আর্টিকেল রয়েছে পরপর স্টেটমেন্ট ওয়াইজ কিন্তু মন দিয়ে পড়ে তার মানেটা বোঝার চেষ্টা করো, করে সেটাকে ভাবো যে এটা কোনটার মধ্যে পড়তে পারে। কেন এটাকে লিবারাল প্রিন্সিপাল বলা হচ্ছে তার পিছনে একটা বড় যুক্তি আছে। লিবারাল প্রিন্সিপাল মানে হচ্ছে লিবারালিজমকে অনেক সময়তে আমরা ফলো করি। লিবারালিজম মানে হচ্ছে উদারনীতিবাদ, যেখানে সবাইকে একটা সাম্যের কথা বলা হয়, যেখানে সবাইকেই সমান সুযোগ দেওয়ার কথা বলা হয়ে থাকে এবং একটা ফ্লেক্সিবল, একটা খুব সহজ একটা সিস্টেমের মধ্যে যেখানে রাখা হয় মানুষকে, সেই সিস্টেমটাকে আমরা মূলত লিবারাল সিস্টেম বলতে পারি, যেখানে মানুষ নিজের মতন করে কাজ করতে পারবে। সো এখানে ইউনিফর্ম সিভিল কোড মানে হচ্ছে সবাইকে সামাজিকভাবে একই রকমভাবে ভাবা হবে, কেউ কারুর থেকে আলাদা নয়। এই ভাবনাটা লিবারালিজমকে প্রমোট করে, সেই জন্যই এটা লিবারাল প্রিন্সিপালের মধ্যে পড়ে, এটা সোশ্যালিস্টিক প্রিন্সিপাল নয়। সবাই খুব ভালো করে বই পড়ো, যদি লক্ষ্মীকান্তের বইও পড়ো দেখবে it is under liberal principle. তো সবাইকেই বলবো এগুলো কিন্তু গুলিয়ে যায়, স্পেশালি যখনই তুমি আর্টিকেলের একটু ভেতরের দিকে ঢুকবে তখনই আর্টিকেলের কনসেপ্ট যদি না ভালো করে ক্লিয়ার থাকে এটা কিন্তু গন্ডগোল পাকাবেই পাকাবে। এবং দু একটা আর্টিকেল রয়েছে যেগুলো খুব স্পেসিফিক, যেগুলো হয়তো দেখা মাত্রই উত্তর করে দেওয়া সম্ভব। যেমন ধরো পঞ্চায়েতকে এস্টাবলিশ করতে হবে, এটা কোনোভাবেই ভুল হবে না, গান্ধীয়ান প্রিন্সিপাল। কেন? কারণ মহাত্মা গান্ধী চিরকাল রামরাজ্যের কথা বলেছেন, গ্রাম স্বরাজের কথা বলেছেন, তিনি পঞ্চায়েতের কথা বলেছেন, তো সেই হিসাবে আমরা ওখান থেকে এটা নিয়ে এসেছি। আবার ধরো যদি এভাবে ভাবা হয় equal pay for equal work for men and women, মহিলা এবং পুরুষ সমান কাজের জন্য সমান টাকা বেতন পাবে, সো এটাকে আমরা সোশ্যালিস্টিক প্রিন্সিপাল বলবো। কিন্তু কোনগুলো সোশ্যালিস্টিক, কোনগুলো গান্ধীয়ান, কোনটা লিবারাল, খুব মাইনর কিছু ডিফারেন্স আছে, এইগুলোকে একটু পড়তে হবে বারবার।
আচ্ছা, অলরেডি তোমাদের সামনে একটা কোয়েশ্চেন আবারও এসছে, ভারতীয় সংবিধানের জনক নামে পরিচিত কোন ব্যক্তিটি? ভীমরাও আম্বেদকর এবং জওহরলাল নেহেরু, দুজনের নাম এখানে দেওয়া রয়েছে। এই নামগুলো থেকে তোমরা কিন্তু অবশ্যই উত্তরটা দেওয়ার চেষ্টা করো। আমার যেটা মনে হয় এখনও পর্যন্ত কিন্তু 100% ও সঠিক উত্তর আসবে, এখান থেকে ভুল উত্তর আসার কোনো চান্সই নেই, কেউ এখানে ভুল উত্তর দেবে না, 100% নিশ্চিত উত্তর হবে father of Indian constitution is B R. Ambedkar. আচ্ছা, এরপরে আমরা চলে আসছি নেক্সট পয়েন্টে। পরের যে পয়েন্টটা রয়েছে কোয়েশ্চেন নাম্বার 5, 5 নম্বরের কোয়েশ্চেনটা দেখো কি রয়েছে। কোয়েশ্চেন নাম্বার 5-এ আমরা যাব। কোয়েশ্চেন নাম্বার 5-এ রয়েছে which of the following articles has been related to right to religious freedom. এর মধ্যে কোন আর্টিকেলটা রিলিজিয়াস ফ্রিডমের সঙ্গে কানেক্টেড, ধর্মীয় স্বাধীনতার অধিকারের সঙ্গে কানেক্টেড, এর মধ্যে কোন ফ্রিডমটা? চারটে অপশান রয়েছে, সেই চারটে অপশানে আমরা কি কি পাচ্ছি? চারটে অপশানের মধ্যে দেখো প্রথমেই রয়েছে আর্টিকেল 19, তারপর রয়েছে আর্টিকেল 23, তারপর আর্টিকেল 27, তারপর আর্টিকেল 29। 19, 23, 27 এবং 29, চারটে আর্টিকেল রয়েছে, সবকটাই অলমোস্ট, হ্যাঁ সবকটাই ফান্ডামেন্টাল রাইটের সাথে কানেক্টেড রয়েছে, কিন্তু আমাদেরকে বলতে হবে যে রিলিজিয়াস ফ্রিডমের সঙ্গে কোনটা কানেক্টেড। আর্টিকেল 27 অর্থাৎ 27, 27 নম্বর আর্টিকেল, আর্টিকেল নাম্বার 27 হচ্ছে উত্তর। এখান থেকে সবাই সঠিক উত্তর দিয়েছো, ভেরি গুড। তাহলে 27 এখান থেকে আমরা উত্তরটা নিলাম। আচ্ছা, এবারে বলতে হবে 27-এর মধ্যে কি থাকে। 27 যে আর্টিকেলটা আমরা বলছি, 27 নম্বর আর্টিকেলটার ভেতরে কি থাকে, আর্টিকেল 27-এর মধ্যে কি থাকে বা কোন বিষয়টা নিয়ে আলোচনা থাকে, এটা একটুখানি বলতে হবে। 27-এর মধ্যে মূলত আমরা পাবো কি না কোনো একটা বিশেষ ধর্মকে প্রচার করার জন্য আলাদা করে কোনো ট্যাক্স বা কর নেওয়া যাবে না, তাই তো? তাহলে অ্যাবলিশন অফ ট্যাক্সেস আমরা এটা বলতেই পারি ইন রেসপেক্ট অফ রিলিজিয়ন। আচ্ছা, এরপরে আমরা চলে আসছি কোয়েশ্চেন নাম্বার 6, 6 নম্বরের কোয়েশ্চেন। দেখো স্ক্রিনেতে আমরা অলরেডি দিয়ে দিয়েছি। কোয়েশ্চেন নাম্বার 6, 6 নম্বরের কোয়েশ্চেনে কি রয়েছে? কোয়েশ্চেন নাম্বার 6-এ আমরা পাচ্ছি which of the following writs cannot be issued against any ministerial post. কোন রিটটা কোনোভাবেই কোনো মিনিস্টারের পদের বিরুদ্ধে ইস্যু করা যায় না? খুব সুন্দর একটা প্রশ্ন। Habeas corpus, prohibition, mandamus, quo warranto. Habeas corpus, prohibition, mandamus, quo warranto. তোমরা বুঝতেই পারছো এই চ্যাপ্টারটা যেটা আমরা আজকে কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করছি, মূলত এটা ফান্ডামেন্টাল রাইটের চ্যাপ্টার। আমরা উত্তরটা চলে আসছি এখান থেকে। আচ্ছা, এখানে সবাই সঠিক উত্তর দিয়েছিলে, ভারতীয় সংবিধানের জনক, খুব ভালো উত্তর। আচ্ছা, আমরা চলে আসছি পরের কোয়েশ্চেনে, tax free religion institute. Okay, যে জোর করে ট্যাক্স নেওয়া যাবে না, একদমই ঠিক। আচ্ছা, এরপরে আমরা চলে আসছি কোয়েশ্চেন নাম্বার 6-এ। 6-এর যে প্রশ্নটা রয়েছে, সেই প্রশ্নটাকে আমরা নিয়ে আসবো। দেখো অলরেডি আরেকটা প্রশ্ন আসছে, বর্তমানে ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে? বর্তমানে ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে? জয়মাল্য বাগচি, সঞ্জীব খান্না। খুব সুন্দর প্রশ্ন, এই প্রশ্নটার উত্তরটা দিতে হবে এবং আরেকটা উত্তর যে কেন নয় সেটাকেও বলতে হবে। কিন্তু খুব সুন্দর প্রশ্ন, কিন্তু এই প্রশ্নতেও আমরা দেখতে পাচ্ছি 91% একটা উত্তরে এসছে এবং আর একটা উত্তরে 9%। এখনও যাদের 9% ছেলে মেয়ে যাদের এখনও মনে হচ্ছে যে আর একটা উত্তর নয়, কেন মনে হচ্ছে সেটা আমাকে বলতে হবে তোমাদের। আচ্ছা, আমরা উত্তরটা এখান থেকে কোয়েশ্চেন নাম্বার 6-এর উত্তরটা কি নেব? 6-এর উত্তরটা তন্ময় মুখার্জি করেছে হেবিয়াস কর্পাস, অপশান এ। কেন? কোনো মন্ত্রী যদি অপরাধ করে তাকে অ্যারেস্ট করা যাবে না, এটা তো কোথাও লেখা নেই আমার মনে হয়। এবং হেবিয়াস কর্পাসে বলা হচ্ছে to have the body before court of law, কোর্টের সামনে বা আদালতের সামনে হাজির করাকে বলা হয়ে থাকে হেবিয়াস কর্পাস। এখানে প্রশ্নটা হয়েছে যে কোনো মন্ত্রীর পদের বিরুদ্ধে কোন রিটটাকে আমরা ইস্যু করতে পারি না। আমরা উত্তরটা এখান থেকে ম্যান্ডামাস ববি করেছো দেখতে পাচ্ছি, কিন্তু ভুল উত্তর করেছো ববি। 6-এ সি করেছো তুমি ম্যান্ডামাস, ভুল। 6-এর অপশন এ যারা করেছো তারাও ভুল করেছো। আমাকে এই জায়গাটা আরেকবার বলতে হবে, আমার মনে হয় এটা নিয়ে অলরেডি ক্লাস করানো হয়ে গিয়েছিল কিন্তু তাও ভুলে গেছো। আমরা উত্তরটা এখান থেকে নেব, that is quo warranto. আমরা বলেছিলাম যে কুও ওয়ারেন্তো হচ্ছে এমন একটা রিট যেটার সাহায্যে ভারতবর্ষে কোনো একটি পার্মানেন্ট সরকারি পদেতে যারা রয়েছেন তারা আদৌ সঠিক পদ্ধতি মেনে রয়েছেন কি না সেইটাকে জাজ করে দেখার জন্যই কিন্তু এই রিটটা আছে। এবং এই রিটটা কিন্তু কোনোভাবেই কোনো বেসরকারি পদের এগেনস্টে বা কোনো মিনিস্টেরিয়াল পোস্টের এগেনস্টে কিন্তু ইস্যু করা যাবে না। এটা আমরা কিন্তু পড়েছিলাম। Writ of quo warranto, quo warranto রিটটাকে কোনোভাবেই কিন্তু আমরা যে কোনোভাবে কাজে লাগাতে পারবো না। সাপোজ ভারতবর্ষে এমন কোনো একটি সরকারি পদ যে পদেতে যিনি বসে আছেন বা যারা বসে আছেন তারা ফেয়ার প্রসেসে যাননি, তারা ঘুরপথে গেছেন বা সেই পদটা নিয়ে বেশ অ্যাম্বিগুইটি রয়েছে, তখন তাহলে সেই পার্টিকুলার পদের রেসপেক্টে চ্যালেঞ্জ আমি করতেই পারি একজন অর্ডিনারি সিটিজেন হয়ে কোর্টের কাছে। কোর্ট যে পদ্ধতির সাহায্যে আমার চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবে এবং সেটাকে নিয়ে তদন্ত করবে, that is called quo warranto. তাহলে এই কুও ওয়ারেন্টোকে কাজে লাগিয়ে আমি কি ভারতবর্ষের যে কোনো পদকে চ্যালেঞ্জ করতে পারি? তার উত্তর নেভার। আমি কোনো বেসরকারি চাকরির পদকে চ্যালেঞ্জ করতে পারবো না, কোনো মন্ত্রীর পদকে আমি কিন্তু চ্যালেঞ্জ করতে পারবো না। ওকে, আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। আমরা উত্তরটা এখান থেকে নিয়ে নিয়েছি, question number 6 option D quo warranto. আচ্ছা, আমরা চলে আসছি পরের কোয়েশ্চেনে, কোয়েশ্চেন নাম্বার 7, 7 নম্বরের প্রশ্নতে আসছি। দেখো কি রয়েছে 7 নম্বরের প্রশ্ন, fundamental duties were inspired by.
Fundamental duties were inspired by, option এতে রয়েছে ইউকে, অপশন বিতে রয়েছে ইউএসএ, অপশন সিতে রয়েছে ইউএসএসআর, অপশন ডিতে রয়েছে কানাডা। মৌলিক কর্তব্যগুলি কার দ্বারা ইন্সপায়ার্ড হয়েছে? ইউকে, ইউএসএ, ইউএসএসআর এবং কানাডা। মৌলিক কর্তব্যগুলি কার দ্বারা ইন্সপায়ার্ড হয়েছে? কি উত্তর করব? মৌলিক কর্তব্য, ফান্ডামেন্টাল ডিউটিস। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের রাজ্যপালেরকে যে কমপ্লেন লঞ্চ হয়েছিল সেটা কারা দেখবে তাহলে? তন্ময় মুখার্জি করেছো। আচ্ছা, এখানে প্রথমেই মনে রাখতে হবে যে এইখানে যে রিটগুলো দেওয়া রয়েছে, এই রিটগুলোর সঙ্গে কিন্তু প্রেসিডেন্ট বা গভর্নরের একমাত্র সম্পর্ক রয়েছে। শুধুমাত্র আমরা ম্যান্ডামাসের ক্ষেত্রে বলে থাকি যে ভারতবর্ষে প্রেসিডেন্ট বা গভর্নরের অ্যাকশনকে চ্যালেঞ্জ করে কোনোদিনই ম্যান্ডামাস আসবে না। বাকি রিটগুলোর সাথে কিন্তু প্রেসিডেন্ট বা গভর্নরের কিন্তু কোনো ক্লোজ কানেকশন নেই। কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে যদি তিনি গভর্নর হতে পারেন বা প্রেসিডেন্ট হতে পারেন, যদি কোনো অ্যাম্বিগুইটি থাকে বা কোনো অভিযোগ থাকে, অবশ্যই সেটা কোর্টে করা যাবে। কিন্তু মনে রাখতে হবে, যেটা আমরা সবাই পড়েছি, যে প্রেসিডেন্ট এবং গভর্নর কিন্তু বেশ কিছু ইমিউনিটি পায়, মানে তারা যেহেতু সাংবিধানিক পদ এনজয় করে সেই কারণে তারা বেশ কিছু ইমিউনিটি পায়। আর্টিকেল 361 অনুযায়ী যদি কোনো ব্যক্তি হয় এরকম যে তিনি সাংবিধানিক পদে রয়েছেন প্রেসিডেন্টের পদে, বাট তিনি নানা রকমভাবে দুর্নীতি করছেন এবং তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে, তাহলে তার অভিযোগ আগে প্রমাণ হতে হবে, তারপরে আগে তাকে পোস্ট থেকে সরাতে হবে, তারপরে তার বিরুদ্ধে যাবতীয় শাস্তি নেওয়া যাবে। আচ্ছা, আমরা চলে আসছি কোয়েশ্চেন নাম্বার 7। সেভেনের উত্তরটা ইউএসএসআর করেছে, সবাই ঠিক উত্তর দিয়েছো, রাশিয়া, অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিসগুলো এসছে রাশিয়া থেকে, ইউএসএসআর থেকে। Next one, question number 8, 8 নম্বরের প্রশ্ন, Article 29 is granted for, 29 নম্বর আর্টিকেলটা গ্রান্ট করা হয়েছে কিসের জন্য? অপশন এতে রয়েছে রিলিজিয়াস মাইনরিটিস, অপশন বিতে রয়েছে লিঙ্গুইস্টিক মাইনরিটিস, অপশন সিতে রয়েছে both A and B, option ডিতে রয়েছে all citizens of India. Religious minorities, linguistic minorities, both A and B, all citizens of India. Article number 29, 29 নম্বর আর্টিকেলকে আমরা কিভাবে ব্যবহার করব? আর্টিকেল নাম্বার 29কে আমরা কিভাবে ব্যবহার করব? কোয়েশ্চেন নাম্বার 8, আটের উত্তরটা আমরা কি নিচ্ছি? সি, অর্থাৎ both A and B, religious minority, linguistic minority. এখানে তোমাদেরকে বলতে হবে যে রিলিজিয়াস এবং লিঙ্গুইস্টিক মাইনরিটির একটা করে এক্সাম্পল দিতে হবে। রিলিজিয়াস মাইনরিটির মধ্যে আমরা কাকে রাখবো, লিঙ্গুইস্টিক মাইনরিটির মধ্যে আমরা কাকে রাখবো, একটু বলতে হবে এটা। রিলিজিয়াস মাইনরিটি এবং লিঙ্গুইস্টিক মাইনরিটি আমরা কোন, এই উত্তরটা তো আমরা অপশন সি পেয়ে গেছি, বাট রিলিজিয়াস এবং লিঙ্গুইস্টিক মাইনরিটি যে রয়েছে, এই মাইনরিটিদের মধ্যে আমরা এক্সাম্পল হিসেবে কি রাখবো? দেখো, রিলিজিয়াসের মধ্যে আমরা রাখতে পারি নন হিন্দুদের, অর্থাৎ মুসলিম, শিখ, খ্রিস্টান, পার্সি, জৈন, বুদ্ধিস্টদের রাখতে পারি। আর লিঙ্গুইস্টিক মাইনরিটির মধ্যে আমরা রাখতে পারি সাঁওতালদের। ওকে, সো এই হচ্ছে কনসেপ্ট। আচ্ছা, আমরা চলে আসছি পরের কোয়েশ্চেনে, কোয়েশ্চেন নাম্বার 9 সম্ভবত, হ্যাঁ, 9 নম্বরের প্রশ্নতে আমরা যাব। কি রয়েছে? Concept of equal protection of law has been associated with Article 13, Article 14, Article 15, Article 19। 13, 14, 15 এবং 19।
Equal protection of law কোন আর্টিকেলের সাথে associated? Equal protection of law কোন আর্টিকেলের সাথে অ্যাসোসিয়েটেড? আর্টিকেল 13, আর্টিকেল 14, আর্টিকেল 15, আর্টিকেল 19। আমাদের একটু বলতে হবে ভারতবর্ষে equality before law, equal protection of law, Muslim Christians করেছো, লিঙ্গুইস্টিক সান্থাল, একদম ঠিক আশরুফা। আমরা চলে আসছি পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 9-এর উত্তরটা কি করছো? অপশন বি করছো, আর্টিকেল নাম্বার 14, 14 নম্বর আর্টিকেল। ফ্যান্টাস্টিক, কেউ এখানে ভুল উত্তর দেবেই না, ভুল উত্তর দেওয়ার কোনো চান্সই নেই। Article 14 is the answer, একদম ঠিক, আর্টিকেল 14। ওকে, আমরা চলে আসছি নেক্সট কোয়েশ্চেনে, that is the last question, question number 10। Right to travel or move outside the country has been ensured by, অর্থাৎ ভারতবর্ষে মুভ করার অধিকার ভারতের বাইরে গিয়ে, দেখো এখানে লেখা রয়েছে রাইট টু ট্রাভেল, বাইরে যাওয়ার অধিকার, ট্রাভেল করা, ভ্রমণের অধিকার, আউটসাইড the country, অর্থাৎ তুমি দেশের বাইরে ভ্রমণ করতে পারবে, দেশের বাইরে যেতে পারবে, এটা তোমার কোন অধিকারের সাথে কানেক্টেড? চারটে অপশান রয়েছে, article 19, article 21, option both A and B, option ডিতে রয়েছে আর্টিকেল নাম্বার 14। তাহলে আমি যদি এরকমভাবে দেখাই, একটা মানুষ সে দেশের ভেতরেও কিন্তু ট্রাভেল করতে পারে, মানে ঘোরাঘুরি করতে পারে, আর দেশের বাইরেও সে কিন্তু ঘোরাঘুরি করতে পারে। তাহলে এই যে দেশের মধ্যে ঘোরাঘুরি করা এবং দেশের বাইরে ঘোরাঘুরি করা, এই দুটো কিন্তু আলাদা আলাদা আর্টিকেলকে দিয়ে এনশিওর করা হয়, দুটো কিন্তু আলাদা আলাদা আর্টিকেলকে দিয়ে এনশিওর করা হয়, এটা একটু বলার চেষ্টা করো। আচ্ছা, আমরা একটুখানি প্রশ্নটা পেয়ে গেছি। আর একটা প্রশ্ন, স্বাধীন ভারতে ইউনিফর্ম সিভিল কোড কার্যকর করেছে প্রথম যে রাজ্য সেটি হলো। খুব সুন্দর একটা প্রশ্ন, প্রশ্নটার উত্তরটা দেওয়ার চেষ্টা করো প্রত্যেকে। দেখো আমরা এখান থেকে যেগুলোতে যাব, তো এই প্রশ্নটার মধ্যে আমরা উত্তরটা নেব এখান থেকে উত্তরাখণ্ড। সবাই উত্তর দিয়েছো, 100% সঠিক উত্তর দিয়েছো, ভেরি গুড। আমরা এখান থেকে কোয়েশ্চেন নাম্বার 10 উত্তরটা নেব। 10-এর উত্তরটা করছো অপশান এ। অপশান এ মানে হচ্ছে article number 19। No, not at all, ভুল উত্তর। ববি একমাত্র ঠিক দিয়েছো article number 21। Article number 21 confirm, confirm উত্তর। আমরা উত্তরটা এখান থেকে 21 নেব। ভালো করে শুনবে মন দিয়ে প্রত্যেকে, আমি এটার ব্যাখ্যাটা একটু দিয়ে দিচ্ছি। দেশের মধ্যে যে কোনো জায়গায় চলাফেরা করার অধিকার, একটা বাউন্ডারির ভেতরে মানুষটাকে দেখানো আছে symbolic, that can be ensured by article number 19। দেশের বাইরে চলাফেরা করার অধিকার, that can be ensured by article number 21। এটা কিন্তু ভুল করো না, একটা অসাধারণ কনসেপ্টের প্রশ্ন। বলা হচ্ছে দেশের মধ্যে যদি তোমাকে ঘোরাঘুরি করতে হয় আর্টিকেল 19 তোমাকে এনশিওর করবে, দেশের বাইরে যদি তোমাকে ঘোরাঘুরি করতে হয় তাহলে আর্টিকেল নাম্বার 21 তোমাকে এনশিওর করবে। কেমন? সো এই হচ্ছে আমাদের কোয়েশ্চেন, এই কনসেপ্টগুলোকে একটু ভালো করে পড়ো, হোপফুলি প্রত্যেকের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। সো আজকে আমরা এখানেই ক্লাসটা এন্ড করলাম। আমাদের পরের ক্লাস আবার নেক্সট উইকে হবে। তোমরা সবাই খুব ভালো থেকো এবং আগামী দোলযাত্রার শুভেচ্ছা আমি তোমাদের সবাইকে জানালাম। সবাই খুব সুস্থ থেকো, ভালোভাবে সব কিছু করো এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ পড়াশোনায় থেকো।